तन तव निसाले प्राभा संगीनानके मोहि महिमा तुम्हारी बिरहय नभा ज जाहि है एव न पाहु तुम्हारी साध संकर सारल स मतिया आई प्रेम न गा गुरु चरण में मन संतनारी तरु वेवेई तलन तर हो सकतिया ज जाई

जैसे मांगो दाना प्रेम धार बलामृत खाना दीन दयाल दया कर राधा स्वामी बलिन समर तो तुम तो नहीं। जैसे मालो नाना प्रेम धार बला मृत खाना दया, दया करो सम्वामी करो गामो राधा स्वामी सुकरो बेत राधा स्वामी जिंदगी जल्दी आगे बढ़ती है और हम भी

చరణు ఫీ కృపాధులే సింగు చూసే పతి మహిళే ప్రభు

ਨ ਕੰਸੇਂ ਕਾ ਪ੍ਰਛਾਵਾ ਕੈ ਨਹੀਂ ਛੂਟੇ ਸਦਾ ਹੰਭਾਂ ਪਰਵਾੜੇ ਕਰ ਜੋੜੇ ਕਾ ਸਭੇ ਨੈ ਕਰੂ ਕੁ ਪੁਕਾਰ ਸਾੰਧੀ ਸੰਨ ਮਿਦੇਂ ਕਿਤਲ ਪਰਿਹੁ ਨਿਜੁ ਤਾ ਤਾ ਸਾੰਧੀ ਸੰਨ ਮਿਦੇਂ हम आंध्र दिल्ली में पवां इस पर ग्रहण बापन समान स्वयं स्वीकृत ने इन्हां रचने मन्ना लागा संगत है उनका अत्यंत श्रीमंगला पर स्वयं स्वीकृत ने इन्हां अध्यात्म विरंद सज्जन नंदन सांप शिक्षों के नंदन पर स्वयं स्वीकृत ने इन्हां तत्वलंबन से सिंगर नहीं कितने पेड़ बनेंगे आप तंदरुस्त क्यों ना तत्वलंबन से सिंगर नहीं ना आप ना गीतमंत्र ना गीतमंत्र तत्वज्ञान ना से सिंगर नहीं ना आप तत्वलंबन मंत्र जगत गुरु मतापूर्व

জয় গুরু অধিবেশন কেন্দ্র শাসন জামগঞ্জের পক্ষ থেকে সবাইকে আনন্দিত জয়গুরু গতকাল শুক্রবার যারা অধিবেশন কেন্দ্রে ঠাকুর ভোগের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় আর যারা ঠাকুর ভোগের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কামনায় আমরা কিছুক্ষণ বরম দর রথ নাম করব নামের সময় হল অঙ্গ মা আলিকা জয়গুরু পরম পিতার লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করবেন আমাদের উমা শঙ্কর দাদা জয়গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরন শ্রীহস্তলিখিত অমৃত নিসন্দি বাণী সত্যানুসরণ থেকে পাঠ করছি তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো অপরকেও তেমনি দিতে চেষ্টা করো এমন বুঝে চলতে পারলেই যথেষ্ট আপনি সবাই তোমাকে পছন্দ করবে ভালোবাসবে নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে সাবধান নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না জয় গুরু এ পর্যায়ে নারায়ীতি পাঠ করবেন আমাদের সম্ভব মনে জয়গুরু জয়গুরু ঠাকুরের বাণী সম্মলিত গ্রন্থ নাইনীতি থেকে কিছু অংশ পাঠ করছি ধর্মাচরণে ধর্ম হইতেছে তাহাই যাহা নাকি ধরিয়া করিলে বাজে যাহা আচরণে বাজে আচরণে ভাব পোষণে মানুষের জীবন ও বৃদ্ধি অক্ষত অবাধ হয় তুমি যদি ধর্মশীলা হও দেখিবে তোমার পুরুষ ও পরিবারে আপনা আপনি তাহা ছাড়াইয়া যাইতেছে কারণ স্ত্রী যাহা চায় পুরুষের ইচ্ছা তাহাই করিতে চেষ্টা করে। আর পুরুষের স্ত্রী তদ্রুপ তাহার বৈশিষ্ট্য তাই দেখিতে পাইবে তাহাদের অজ্ঞাত সারে তাহাদের চরিত্রেও তোমার ওই ধর্মপ্রাণতা উদ্ভুত হইয়া উঠিতেছে আর ইহার ফলে তোমার সংসার স্ত্রী ও উন্নতির দিকে অগ্রসর হইয়া রোগ সুখ দুর্দশা দরিদ্রতা হইতে ক্রমেই সরিয়া যাইতেছে পাঠ শেষ আমরা এ পর্যায়ে গানে চলে যাব